আমি এতদিন চিন্তা করতেছি তানিশা কোথায়, তানিশার দিয়ে কোনো খোঁজ খবর পাইতেছি না। ভাবছিলাম নাজিম মনে হয় তানিশাকে ডিভোর্স দিয়ে দিছে, আর না হয় তানিশার পেজটি হারিয়ে এখন ঘরবন্দি হয়ে গেছে, লোক লজ্জার ভয়ে এখন ঘর থেকে বাইরে হয় না। কারণ মানুষ যেভাবে তানিশাকে ছোট করে কথা বলতেছে সেজন্য হয়তো লোক লজ্জার ভয়ে ঘর থেকে বাইরে হইতেছে না। কিন্তু দেখতেছি না, সে এখন গতকালকে একটা ভিডিও পোস্ট করছে। তো ভিডিও পোস্ট করছে ভালো কথা, সেখানে আবার সে নিজেকে নিয়ে আবার অহংকার করে কথা বলতেছে। সে বলতেছে যে আমি দেখতে আমার কাছে অনেক বেশি সুন্দর এবং স্মার্ট, আপনারা আজে বাজে কথা বলে কমেন্ট করেন সমস্যা নাই, কিন্তু আমি এগুলো দেখি না, কারণ আমি তো জানি যে আমি দেখতে অনেক বেশি সুন্দর, অনেক বেশি স্মার্ট। তুই বোন, তুই দেখতে এত বেশি সুন্দর, এত বেশি স্মার্ট হওয়ার পরেও তুই তো আরেকজনের জামাইকে বিয়ে করছস। তো তুই বারবার যে বলস তুই দেখতে অনেক বেশি সুন্দর, অনেক বেশি স্মার্ট, তোর এই সুন্দরের কোনো দাম আছে রে? তুই এত বড় বড় কথা কেন বলস? তোর এই সুন্দর কোনো দাম আছে? বাংলাদেশের মানুষ তোরে দেখতে পারে? মিম যদি তোর চেয়েও দেখতে খারাপ বা ভালো, এটা আমি বলবো না, আমার মনে হয় মিম তোর চেয়ে ভালো। মিমের মন মানসিকতা ভালো, যার কারণে বাংলাদেশের মানুষ মিমকে পছন্দ করে। কিন্তু তুই দেখতে এত বেশি সুন্দর, এত বেশি স্মার্ট হওয়ার পরেও তো বাংলাদেশের মানুষ তোকে দেখতে পারে না। তারপর তুই অহংকার করে বলস, আবার মানুষকে ছোট করে কথা বলস যে আপনারা আজে বাজে কথা বলেন, আমি এগুলো দেখতে আমার সময় নেই, আপনারা তো আজে বাজে কথা বলবেন। তো কিছু মানুষ আবার তাকে কমেন্ট করছে, কমেন্ট করছে যে তুই নিজেকে নিয়ে অনেক বেশি অহংকার করস। একজনে কমেন্ট করছে এরকম যে তুই নিজেকে নিয়ে অনেক বেশি অহংকার করস। তখন সে ওই কমেন্টে রিপ্লাই করছে যে আপনারা যে আমাকে ছোট করে কথা বলেন, তো তুই যদি বড় মাপের একজন মানুষ হতি তাহলে না হয় মানুষ তোকে বড় করে কথা বলতো। তুই দেখোস না মিমকে মানুষে কত সম্মান দিয়ে কথা বলে, তুই এগুলো দেখোস না? আর তোকে মানুষে ছোট করে কথা বলবে কেন? তোর খাইচ্ছতের জন্যই তো তোকে মানুষে ছোট করে কথা বলে। তারপর তুই আবার মানুষকে কমেন্ট রিপ্লাই করেই আজে বাজে কথা বলে কমেন্ট রিপ্লাই করস। তুই আসলে এত সৌন্দর্যের কি আমি বুঝি না, তুই এত অহংকার করার কি আছে? তুই যদি অন্যখানে বিয়ে বসতি, যদি মিমের ব্যবহার করার জিনিস ব্যবহার না করতি, তা না হলে মানুষে তোকে অনেক বড় চোখে দেখতো। কিন্তু তুই মিমের ব্যবহার করার জিনিস ব্যবহার করে তারপর আবার বড় বড় কথা বলস, তুই দেখতে সুন্দর, অনেক বেশি স্মার্ট, তোর এই সুন্দর কারো কাছে দাম আছে রে? মিমকে বাংলাদেশের মানুষ সবাই দেখতে পারে, আর তোকে কেউ দেখতে পারে তুই মনে করস? তুই মনে করস তোকে বাংলাদেশে কেউ দেখতে পারে? এতদিন তো ঘরে লোক লজ্জার ভয়ে বসেছিলি, এখনও হয়তো বসে থাকার ব্যবস্থা হতেছে আস্তে আস্তে, কারণ বাংলাদেশের পাবলিক চাইতেছে তোরে এবং নাজিমকে আলাদা একটা দেশ তৈরি করে দেওয়ার জন্য। কারণ বাংলাদেশের জনগণ তোরা আর নাজিমকে ঘরের মধ্যে বন্দি করে রাখবে। নাজিমের তো পেজ হারিয়ে এখন অসহায় হয়ে গেছে, যার জন্য এখন ব্যবসা বাণিজ্য কিছু করতে পারতেছে না। কিছুদিন তো মিমকে ব্যবহার করে পেজটা বড় করছে, কিন্তু তুই আসার পর থেকে নাজিমের পেজটাও চলে গেছে। তারপর তুই আবার বড় বড় কথা বলস। এই মেয়েটার আসলে আর মনে হয় লজ্জা শরম হবে না, কারণ যার আক্কেল নয় বছর না হয় তার আক্কেল নব্বই বছর হয় না। এরা মানুষের যত কথাই বলুক না কেন এরা আর আক্কেল জ্ঞান কিছু হবে না, কারণ এই মানুষকে ছোট করে কথা বলতে যায়, নিজে ছোট, নিজের মন মানসিকতা ছোট, নিজে আরেকজনের ব্যবহার করা জিনিস ব্যবহার করতেছে, তার উপর আবার জনগণকে সে আবার ছোট করে কথা বলতেছে। কতটা নির্লজ্জ মানুষ হলে সে মানে সাধারণ জনগণকে ছোট করে কথা বলতে পারে আপনারা বলেন? তার উপর বলতেছে সে নাকি দেখতে অনেক বেশি সুন্দর, অনেক বেশি স্মার্ট। তোরে সুন্দরের মানুষে পাইলে তোরে কি অবস্থা করতো তুই জানস?